ইসরায়েলকে শায়েস্তা করতে যেন নিজের অস্ত্র ভাণ্ডার খুলে বসেছে ইরান। ধীরে ধীরে তার অস্ত্রের থলি থেকে বের করছে একের পর এক বিধ্বংসী অস্ত্র। ইরান যেন ধাপে ধাপে খেলছে এক ধ্বংসাত্মক দাবার খেলা। প্রতিটি চালই বের হচ্ছে নতুন নতুন অস্ত্র। আর ইসরায়েল বুঝতেই পারছে না কখন, কোথা থেকে, কিভাবে আসছে পরবর্তী ধাক্কা। এবার ইরান নতুন অস্ত্র দিয়ে ইসরায়েলের বুক ঝাঁঝরা করে দেওয়ার পর প্রকাশ করল সেই বিধ্বংসী অস্ত্রের নাম। এদিকে ইসরায়েল রক্তাক্ত হয়ে অসহায়ের মতো হা করে তাকিয়ে দেখছে শুধু ইরানের দিকে। কি সেই অস্ত্রের নাম আর কতটা শক্তিশালী অস্ত্র আছে ইরানের ঝুড়িতে? এ কি ছিল শুধুই শুরু? খাইবার শেকান ইরানের তৈরি ভয়াবহ এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানের রাষ্ট্র টেলিভিশনের দাবি, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বুক ঝাঁঝরা করে দিয়েছে এই খাইবার শেকান মিসাইল। এই ক্ষেপণাস্ত্রের গতি এতটাই ভয়ঙ্কর যে ইসরায়েল আঁচ করার আগেই আঘাত হানে আর ধ্বংসস্তূপ পড়ে থাকে বিস্ময়ের চিহ্ন হয়ে। খাইবার শেকান এক কথায় একটি উড়ন্ত বজ্রপাত। এই ক্ষেপণাস্ত্র শুধু গতিতেই নয়, ভয়ঙ্কর নির্ভুলতাতেও অতুলনীয়। এটি একটানা 2000 কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। আর এতে ব্যবহার করা হয় হাই এক্সপ্লোসিভ ওয়ারহেড, যার একটি বিস্ফোরণেই একটি শহরকে কাঁপিয়ে দিতে পারে। বিশ্লেষকদের মতে, খাইবার শেকান ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের সবচেয়ে ভারী ও শক্তিশালী অস্ত্রগুলোর একটি। ইরানের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খাইবার শেকান আনুষ্ঠানিকভাবে খোররাম শহর 4 নামে পরিচিত। এটি দেশীয়ভাবে উৎপন্ন খোররাম শাহের ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন। তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতাও রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটিতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। 22 জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইরান ইসরায়েলে মোট 20 দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এবং হাইফার বিভিন্ন স্থাপনায় আগুন ধরে যায় ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ক্ষয়ক্ষতির আসল নায়ক এই খাইবার শেকান। কারণ ইরানের বিপ্লবী গার্ডের জারি করা একটি বিবৃতিতে ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার শেকান ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। এই তথ্য সামনে আসায় ইরান যে উচ্চ ক্ষমতার অস্ত্র ব্যবহার করে ইসরায়েলের ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম, তা এবার আরও স্পষ্ট হয়ে উঠল। বিশ্লেষকদের মতে, এই হামলা ইসরায়েলের জন্য ছিল এক মানসিক ধাক্কা, কারণ তারা বুঝতেই পারেনি ইরান এত নিখুঁত ও ভয়ানক অস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলের আয়রন ডোম দিয়ে খাইবার শেকানের মতো সুপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকানো আদৌ সম্ভব কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ইরানের খাইবার শেকান দেখে প্রশ্ন উঠছে, ইরানের এই অস্ত্রের ঝুড়িতে আর কি আছে? আর ইসরায়েলই বা কতদূর টিকতে পারবে এই প্রতিশোধের সাইক্লোনে? Desk report, News 24।